তাড়াইল উপজেলায় উৎসব মুখর পরিবেশে বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত।
ST Bangla TV, দেশের কল্যাণে অঙ্গীকারবদ্ধ।
ST Bangla TV বিস্তারিত দেখুন হুমায়ুন রশিদ জুয়েলের প্রতিবেদনে। কিশোরগঞ্জের তাড়াইল উপজেলা বিএনপি দ্বিবার্ষিক সম্মেলন আনন্দঘন পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। বুধবার তিরিশ এপ্রিল দারুল হুদা কাশিমুল উলুম মাদ্রাসা মাঠে দলটির উপজেলা শাখার আহ্বায়ক মোহাম্মদ সাইফুজ্জামান মুস্তফা ও প্রথম যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সারোয়ার হোসেন লিটনের সভাপতিত্বে উক্ত সম্মেলন অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যুগ্ম মহাসচিব মোহাম্মদ হাবিবুন নবী খান সোহেল। অনুষ্ঠান উদ্বোধন করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির ময়মনসিংহ বিভাগীয় সাংগঠনিক সম্পাদক ও কিশোরগঞ্জ জেলা বিএনপির সভাপতি মোহাম্মদ শরীফুল আলম। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় নির্বাহী কমিটির ময়মনসিংহ বিভাগ ও জামালপুর জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট শাহ ওয়ারিস আলী মামুন। এছাড়াও উপস্থিত ছিলেন কেন্দ্রীয় নির্বাহী কমিটির ময়মনসিংহ বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক ও ময়মনসিংহ মহানগর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আবু ওয়াহাব আকন্দ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কিশোরগঞ্জ জেলা বিএনপি সাধারণ সম্পাদক মোহাম্মদ মাজহারুল ইসলাম, কিশোরগঞ্জ জেলা বিএনপি সহসভাপতি আজিজুল ইসলাম দুলাল, সহসভাপতি অ্যাডভোকেট জাহাঙ্গীর আলম মোল্লা, সহসভাপতি অ্যাডভোকেট শরীফুল ইসলাম, কিশোরগঞ্জ জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ খালেদ সাইফুল্লাহ সোহেল, সহসভাপতি মোহাম্মদ রুহুল হোসাইন, সহসভাপতি অ্যাডভোকেট জালাল মোহাম্মদ গাউস, সাংগঠনিক সম্পাদক হাজী ইসরাইল মিয়া, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আমিনুল ইসলাম আশফাক প্রমুখ। জানা যায়, স্মরণকালের স্মরণীয় তিরিশ এপ্রিল দু হাজার পঁচিশ অনুষ্ঠিত বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে মিষ্টি হাসি হাসলেন দুই সারোয়ার। সভাপতি পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় তাড়াইলের অনন্য প্রজন্মের আইকন আলহাজ সারোয়ার হোসেন লিটন মহাজন, অপরদিকে সাধারণ সম্পাদক পদে ভোটাভুটিতে সাবেক চেয়ারম্যান সারওয়ার আলম। তাড়াইলের রাজধানীতে সুযোগ্য নেতৃত্ব জনকল্যাণে গতিশীল ভূমিকা রাখবে জাতীয়তাবাদী দল বিএনপি ও প্রত্যাশা রাখে পরম করুণাময় মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব অবগত আছেন। গতকালকে ওনার সাথে আমার যোগাযোগ হয়েছে। আজকে এই তারেক সম্মেলনকে নিয়ে উনি আজকে লাইভে আপনাদের এই সম্মেলনকে দেখছেন। আজকে এই সম্মেলনে উপস্থিত নেতৃবৃন্দ সহ যারা আমরা প্রার্থী বিভিন্ন পর্যায়ে সভাপতি সেক্রেটারি সহ সবার কাছে বিনীত অনুরোধ রাখবো, আজকের এই সম্মেলনটা দল এবং জাতির জন্য, দেশের জন্য, কিশোরগঞ্জের রাজনীতির জন্য আমরা মনে করি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা চাই বিগত দিনের আন্দোলন সংগ্রাম, কষ্ট, দুঃখ, বেদনা, জিয়া পরিবারের উপর অত্যাচার, আমরা নেতা কর্মীরা বিভিন্নভাবে বিভিন্নভাবে নির্যাতিত হয়ে কষ্ট জর্জরিত হয়ে আজকে পাঁচই আট জুলাই আগস্টের সংগ্রাম এবং সতেরো বছরের সংগ্রামের মাধ্যমে জনাব তারেক রহমানের নেতৃত্বে ছাত্রদের ঐক্যবদ্ধ শক্তি আমরা বাংলাদেশের মানুষকে যে নতুন বাংলাদেশ ফিরিয়ে দিয়েছি।
সফলভাবে সমাপ্ত হয়েছে। বারে বারে জিয়া পরিবারকে টার্গেট করে যারা কথা বলেন, দয়া করে জিয়া পরিবারকে অন্যায়ভাবে যদি কথা বলেন, জনগণ গতকালকে ঢাকা শহরে যেভাবে প্রতিবাদ করেছে, এইভাবে সারা বাংলাদেশে মুনাফেক মীরজাফরদেরকে প্রতিহত করে তারেক রহমানকে আমরা বাংলাদেশের প্রধানমন্ত্রী বানাবো, সেই কথা বলে আজকের এই সম্মেলন সার্থক সফল হোক। আমি আপনাদেরকে অনুরোধ করি, এই সম্মেলন সবাই মিলেমিশে করবেন, এটাই আমাদের প্রত্যাশা। আমরা চেষ্টা করব সর্বোচ্চ মানুষের সমর্থন নিয়ে যেন একটা কমিটি আজকে তারা আসে।
যিনি এই হাসিনার সাথে বারবার আঘাত করে ষড়যন্ত্র করে বিএনপিকে ক্ষমতার বাইরে রেখেছে, আছে না? সেই সোনার নেওলের সাথে যারা সখ্যতা রেখে এখানে দল করেন, এই সোনার নেওলের প্রতিনিধি, এই সোনার নেওলের মাধ্যমে তারা যারা বিএনপিকে দুর্বল করে রাখতে চান, তাদের বিরুদ্ধে আপনারা অবস্থান দেবেন।
জনাব তারেক রহমান সাহেবের সাথে কথা বলে অবশ্যই সুনির্দিষ্ট নেতৃত্ব এখানে প্রতিষ্ঠিত করে যাবে। মনে রাখতে হবে।
আমাদের এই জাতির সবচেয়ে বড় অর্জন মহান স্বাধীনতা যার নেতৃত্বে পেয়েছিলাম, তিনি আমাদের প্রিয় দল বিএনপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান।
হারুনুর রশিদ খান সোহেল উপস্থিত আছেন।
ওনার বক্তব্য শুনে মনে হলো উনি সম্ভবত বিদায় নিচ্ছেন। কি সুন্দরভাবে যে কথাটা বললেন যে আমি এতদিন যা করেছি, যদি ভালো কিছু হয়ে থাকে তা আপনাদের অবদান, আর ভুল করলে এটা আমার ভুল। এই কথাটি বলার সুযোগ অনেকেই পান না, বাট এই কথাটি বলার সুযোগ প্রত্যেকের থাকা উচিত, বিদায়ী প্রেসিডেন্ট বা আহ্বায়ক বা সদস্য সচিব। এটাই সাংগঠনিক নিয়ম। যেহেতু তারা এই সম্মেলনে এই নিয়মগুলো অনুসরণ করা হয়েছে, সুতরাং আমি এই সম্মেলন সফল করার জন্য আমি যে ইউনিটগুলো উপর থেকে নিচ পর্যন্ত জড়িত আছেন, আমাদের ময়মনসিংহ বিভাগীয় সাংগঠনিক যে টিম, যার নেতৃত্বে আছেন জনাব শরীফুল আলম, জনাব ওয়ালে সালেম মামুন এবং জনাব ওহাব আকন, ওনাদের ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি কিশোরগঞ্জ।
সেই হলে আমি একজন নগণ্য ছাত্র ছিলাম। আমার কেউ পালাবে না, আমি গর্বিত। আমি আজকে আমার প্রধানমন্ত্রী যিনি যে উনি আজকে দিয়েছিলেন, সেই জিএসকে আমি আমার মূল্যবান একটা বুঝতে পেরেছিলাম। এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন আমার ভাই, আমার ভাই, আমার আদরের ভাই, আমি সত্যি অর্থেই যাকে নিয়ে গর্ব করি, সারা বাংলাদেশ গর্ব করে, আমাদের আজকে দ্বিবার্ষিক সম্মেলনের প্রধান অতিথি জনাব হাদিউল নবী খান সোহেল, সোহেল ভাই।
ভাইয়ের আগমন, সোহেল ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত।